আজকে দুইটা সত্য কথা বলি, খারাপ লাগলে কমেন্ট বক্সে গালি দেয়া যাবে, মন থেকে বলতেছি যেটা আমি বুঝতে পারি। এই যে ব্র্যান্ড প্রমোটার, ব্র্যান্ড আমি বুঝতেছি না এরা কোন ব্র্যান্ডের থেকে আপডেট হয়েছে। আরএফএল কোম্পানি বুঝলাম না ভাই, এরা বলে আবার ব্র্যান্ড। যাই হোক, তার মধ্যে এরা তো কোনোদিন জামা কিনা ফিনদেই না। ব্র্যান্ডের মানুষরা কি করে, আল্লাহর রাস্তে দেয়, চিন্তা করে দিলে যদি আমগো কিছু টাকা ছাড় দেয়, এর লেগে দেয়। আচ্ছা, একটা ব্র্যান্ড প্রমোটার ভিডিও করে ছাড়লে কি হইব, মানুষের দৌড়ে হামলায় পড়বো, বাবা ওই মার্কেটে বালা জামাটা পাউন যায়, দৌড়ায় যাইব, টাকা খরচ করব, এই তো গেল। এরা তো কোনদিন জামা কাপড় কিনেই না, মানুষের চাই নেয়, কয় আমি চাই নাই আমারে দিচ্ছে, চাই নাই আমারে দিচ্ছে। যাই হোক, আবার কিছু কিছু মহিলারা এসে বলে আমার স্বামীকে আমি হাজারো মেয়ের বাজারে ছেড়ে দিব, আমার স্বামী ঘুরে ফিরে আবার আমার কাছে ফিরে আসবে। ঠিক আছে, আচ্ছা যেই বেটারা প্রথমে বিয়া করে হেটা কি বউ আসিল না? হেটার মধ্যে কি কোনো কিছু আসলো না? না হেটার ফুলাফাইন হইছিল না? হেটারে ফালায় যদি আরেকটার ধরতে পারে, তো এরে ফালায় যে যাইব না তার কি গ্যারান্টি আছে? ও এর লিগে জিম করতে হইব, না খাইয়া হুটকে হয়ে যাইতে হইব, নইলে জামাই আবার আরেকটা থুয়ে আমার থুয়ে আরেকটার কাছে যাইব গা। ইতা বেটির আবার বয়স হয়, আবার ইতা বেটির আবার কয়ও আমার জামাইকে আমি বাজারে ছেড়ে দিব, আমার জামাই আমাকে ছাড়া অন্য কারোর কাছে যাবে না। বোন কথাটা যে কইছো না, বিরাট ভাল লাগছে। আমি শুধু চিন্তা করি যে বেড়া প্রথম বউ সাইরা দিয়ে আর একটা বেটিরে ধরতে পারে, সেই বেড়া আবার এত ফেরেস্তা হয় কেমনি করে, বুঝলাম না ব্যাপারটা। তো যাই হোক, যারা ব্র্যান্ড প্রমোটার আপু, আপনারা যে এত সুন্দর কইরা ফুসলাইয়া একটু পোস্ট নেন, একটু ভাব নেন, নিয়ে যে ছবি তুললা পোস্ট করেন আর পঞ্চাশ হাজার এক লাখ টাকা কামান। কেউ কেউ কয় আমার তো রমজান মাসে এক কোটি টাকা ইনকাম, কেউ কেউ আবার কয় আমার পাঁচ কোটি টাকা ইনকাম। বুঝি না, যারা ব্র্যান্ড প্রমোটটা করায় এগো টাকাটা কি গাছে ধরে না ঝাঁকা দিলেই জইরা পড়ে?
গরিব মানুষ খাইতে পারে না, হ্যাগো মুখে ভাত দেওয়ার লোক নাই। আর কিন্তু এরা বাপ নাই কি? আরে দুনিয়াটা কইয়া পড়ছে। আর বর্তমান যুগে একটা পাকিস্তানি ড্রেস কিনতে কি এমন পাকিস্তানি ড্রেস, ওটার ভিতরে কি রসগোল্লা ঢুকছে, সুগার ড্যাডি ধরা লাগে। জোয়ান জামাই হালায় থুইয়া বুড়া জামাই ধরে, অবিবাহিত পোলা থুইয়া পাঁচ বাচ্চার বাপের কান্দে উঠে। সি তো যাই হোক, যা কইছি যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি খারাপ হয় গাইলে থুয়ে যাবেন। কিন্তু কথা একটাই, বুকে হাত দিয়া কইবেন আমি যে কথাটি কইছি হাসা না মিশা।